সবাইকে স্বাগতম আমাদের আজকের ICT ক্লাসে। তো আজকে আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বইয়ের তৃতীয় চ্যাপ্টার, নিরাপদ ও নৈতিক ব্যবহার। এখানে নিরাপদ ও নৈতিক ব্যবহার বলতে আমরা ICT নিরাপদ ও নৈতিক ব্যবহারকে বুঝছি। তো নিরাপদ ও নৈতিক ব্যবহার ব্যাপারটা কি? শুরুর আগে ICT ব্যবহার সম্পর্কে একটু কথা বলি। ICT আমাদের জীবনকে অনেক সহজ করেছে, এটা সত্যি, কিন্তু কোনো কিছু যখন আমরা একটু বেশি ব্যবহার করব তখন সেটা আমাদের ভালোর থেকে আমাদের ক্ষতি বেশি করতে পারে। তো সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা তথ্য প্রযুক্তির সাহায্যে আমাদের হচ্ছে ইন্টারনেট, তো ইন্টারনেটের সাহায্যে আমরা অনেক কিছু জানতে পারি, তেমনি ইন্টারনেট আমাদের অনেক ক্ষতিও করতে পারে, তো সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়া আজকালকার দিনে কম্পিউটার অনেক গেম বের হয়েছে, অথবা আমরা যদি বলি যে টেলিভিশন অনেক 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 কিছু দেখানো হয়। তো এসব জিনিস আমাদের জন্য অবশ্যই উপকারী। তবে হ্যাঁ, এসব জিনিস যদি আমরা বেশি দেখি তবে এটা আমাদের জন্য ক্ষতিকর, এবং এই ক্ষতির নাম দেওয়া হচ্ছে আসক্তি। আসক্তি আমাদের জন্য অনেক বেশি, অনেক বেশি ক্ষতিকর। এটা আমাদের শারীরিক মানসিক দুই ক্ষেত্রেই খুব বেশি প্রভাব ফেলতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করবো যেন একটা জিনিস খুব বেশি ব্যবহার না করি, সেদিকে খেয়াল রাখতে। আমরা ইন্টারনেট আমাদের যদি ক্ষতি করতে পারে, তো ইন্টারনেট এসব ক্ষতি থেকে বাঁচতে আমরা কতগুলো নিয়ম মাথায় রাখতে পারি, যেসব নিয়ম মেনে চললে আমরা অবশ্যই এসব ইন্টারনেটের ক্ষতিকর দিক থেকে বাঁচতে পারবো। সেই নিয়মগুলো হলো, এক নম্বরে আছে আমরা একা কখনো ইন্টারনেট ব্যবহার করব না। একা ব্যবহার করলে কি হবে, তুমি হয়তো খারাপ কোনো কাজও করে ফেলতে পারো একা। সবার সামনে যদি ইন্টারনেট, সবার সামনে থেকে যদি তুমি ইন্টারনেট ব্যবহার করো, এমনভাবে ইন্টারনেট ব্যবহার করতে হবে যাতে সবাই দেখতে পায়, এতে তুমি কোনো খারাপ কাজের দিকে ধাবিত হবে না। আচ্ছা, এরপর আমরা আরেকটা জিনিস মাথায় রাখবো সবসময়, যে আমরা কখনো অপরিচিত কাউকে আমাদের পাসওয়ার্ড অথবা আমাদের নিজের পরিচয় এগুলো দিব না। অপরিচিত কাউকে পাসওয়ার্ড পরিচয় দিলে দেখা যাবে সে তোমার তথ্য ব্যবহার করে তোমার কোনো ক্ষতিও করে ফেলছে, অথবা তোমার নামে আরও কোনো অপরাধ করে ফেলছে, পরে তোমার নাম হয়ে গেল, তখন তোমাকে বিচারের সম্মুখীন হতে হতে পারে। তো এর জন্য আমরা কখনোই অপরিচিত কাউকে আমাদের নিজের পরিচয়, পাসওয়ার্ড এগুলো দিব না। আচ্ছা, তৃতীয় পয়েন্ট, আমরা কখনোই অশালীন কোনো কাজ করব না ইন্টারনেটে। অশালীন কোনো কাজ করব না, অশালীন কাজ করব না। এরপরে আমরা কখনো রূঢ় হব না কারোর প্রতি, কোনো খারাপ ব্যবহার করব না ইন্টারনেটে। ইন্টারনেটের মাধ্যমে আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করব না। তো এইগুলো মেনে চললে মোটামুটি আমরা ইন্টারনেটের খারাপ দিক থেকে আমরা বাঁচতে পারি। তো আশা করা যায় তোমরা সবাই এগুলো মাথায় রাখবে। তো অতিরিক্ত পরিমাণ ইন্টারনেট ব্যবহার করলে একটা বিশেষ ধরনের রোগ হয়, সেটা হচ্ছে IAD, internet addiction disorder. তাই আমরা সবসময় মাথায় রাখবো ইন্টারনেটকে যাতে আমরা একটা পরিমিত পর্যায়ে ব্যবহার করি। তো এই ছিল মোটামুটি ইন্টারনেটের বিভিন্ন খারাপ দিক। আমরা সবসময় চেষ্টা করবো ইন্টারনেটকে নিয়মিত একটি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করার জন্য।
বন্ধুরা, এবার তবে কপিরাইট নিয়ে আলোচনা করা যাক। কপিরাইট ধারণাটা তোমাদের জন্য নতুন। ধরো কোনো একজন কবি কোনো একটা কবিতা লিখলো, কবিতা লেখার পর কেউ একজন সেটা কম্পিউটারের মাধ্যমে কপি করে সব জায়গায় ছড়িয়ে দিল এবং সেটা কিছু ব্যবসায়িকভাবে কিছু লাভ অর্জন করলো। তাহলে ব্যাপারটা আসলে পুরোপুরি অবৈধ যদি এটা কবির অনুমতি না নিয়ে করা হয়। কেন অবৈধ? কারণ দেখো, কারণ এই কবিতা ছিল কবির মেধা সম্পদ, কবির মেধা সম্পদকে তার অনুমতি না নিয়ে ব্যবহার করা হচ্ছে, এটা এক ধরনের অপরাধ। তো এই অপরাধকে বন্ধ করার জন্য একটি আইন চালু করা হয়েছে কপিরাইট। সেটা হচ্ছে মেধা সত্ত্ব, যে কোনো কিছু তৈরি করলো তার অনুমতি ব্যতীত সেই জিনিসের প্রতিলিপি বা কপি তৈরি করা একটি অপরাধ। তো এই আইন অনুসারে তাকে শাস্তি দেওয়া হবে যে এই প্রতিলিপি তৈরি করবে কারো অনুমতি ছাড়া। তো এটা আসলে একজন যে কোনো কিছু তৈরি করলো তার মৃত্যুর 100 বছর পর্যন্ত এই নিয়ম বলবৎ থাকে, তারপরে এটা শেষ হয়ে যায়। তো কপিরাইট ছাড়াও কপিরাইটের বিপরীত আরেকটি নিয়ম নীতি রয়েছে, সেটা হচ্ছে কপি লেফট। কপি লেফট এই নীতি অনুসারে একজন যে কোনো কিছু যত ইচ্ছা কপি করা যায় এবং এতে যে কোনো কিছু যে কোনো সৃষ্টি করেছে তার অনুমতি নিয়েই সে সব কিছুকে সবাইকে অনুমতি দেয় যে সবাই ইচ্ছা মতো কপি করতে পারবে। তো এটা এক ধরনের একটি নতুন এক ধরনের ফিলোসফি নিয়ে তৈরি হয়েছে। সেই ফিলোসফি হচ্ছে open source philosophy. Open source philosophy. Open source philosophy মানে কি? যে একজন মানুষ যত ইচ্ছা তত ব্যবহার করতে পারবে, কারো কোনো অনুমতি নেওয়ার দরকার হবে না, কারণ যে জিনিসটা তৈরি করেছিল সে সবাইকে অনুমতি দিয়ে দিয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের কপিরাইট এবং কপি লেফটের ধারণা। বন্ধুরা, এবার আমরা নৈতিকতা ও প্লেজারিজম এই টপিকটি নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে একটি প্রতিষ্ঠান তার তথ্যগুলো একটি ওয়েবসাইটে জমা রাখে। তো এই তথ্যগুলো দেখা যায় যে সে প্রতিষ্ঠান চাচ্ছে না যাতে সবাই ব্যবহার করুক। তো